তুমি হতাশায় ভুগতেছ, তোমার আল্লাহর কাছে যেতে হবে না, তুমি বিড়ি খাও, বিড়ি খেলে তোমার হতাশা চলে যাবে। তুমি হতাশায় ভুগতেছ, তুমি সিগারেট খাও। তুমি হতাশায় ভুগতেছ, মদ খাও, গাঁজা খাও, ভাং খাও, যা আছে তুমি খাও। যখন এগুলো আপনি খাবেন, এগুলো আপনি খাবেন, তখন আপনি মনে মনে ভাবতেছেন না ঠিকই আছে, এতক্ষণ আমি বড় টেনশনে ছিলাম, এখন দুইটা দুই মোটা বিড়ি খাইয়া এখন আবার দেখা যায় মাথাটা পাতলা পাতলা লাগতেছে। শয়তানের প্ল্যানিং, এটা কিন্তু শয়তানের প্ল্যানিং। আপনি হতাশার ভিতরে রয়েছেন আর হতাশা অবস্থায় আপনি নিষেধার বস্তু খেতেছেন, আর আপনি মনে মনে করতেছেন না আমার মাথাটা কিছু পাতলা হয়েছে, এইটাই শয়তানের প্ল্যানিং। শয়তানের আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের ত্রাণকর্তা, যিনি আমাদের পালনকর্তা। জগতে যাহা কিছু ভিজিবল এন্ড ইনভিজিবল রয়েছে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। কাজেই তার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না, তাই ছোট্ট একটি বাক্যের দ্বারা সমর্পণ করে নিচ্ছি সকল বেলা আলহামদুলিল্লাহ। তারপরে আবার বিশ্বনবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সংক্ষিপ্ত সময় আলোচনা করব হতাশা সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ। আমরা মানব জীবনে যে পার্ট থাকে, অংশ থাকে, এই অংশের ভিতরে আমরা দেখতে পারি যে মানুষ যখন থেকে বুঝমান হয়, মানুষ যখন থেকে বুঝতে পারে ভালো মন্দ, ওই সময় থেকে শুরু করে মরা পর্যন্ত মানুষের যে চলাফেরা থাকে, এই চলাফেরার ভিতরে একটি আপনার পথ থাকে, একটি অংশ থাকে, যে অংশকে বলা হয় টেনশন, যে অংশকে বলা হয় হতাশা। এমন কোনো মানুষ নেই যে ব্যক্তির জ্ঞান রয়েছে, পাগল নয়, তার যে আপনার ব্রেনিক ভাবে আপনার সুস্থ রয়েছে, ওই ব্যক্তির টেনশন নেই, ওই ব্যক্তি হতাশায় ভুগতেছে না, এমন কোনো লোক নেই। যদি কোনো ব্যক্তি বলে যে আমার কোনো হতাশা নেই, আমার কোনো নিরাশা নেই, তাহলে মনে করতে হবে সে মানসিকভাবে সুস্থ নয়। তার মানে প্রত্যেকজন ব্যক্তিরই, বুঝমান ব্যক্তিরই কি থাকে, আপনার হতাশা থাকে। এই হতাশা থেকে, এই নিরাশা থেকে কোনো মানুষ আপনার বিরত নয়, সবাই এর সাথে জড়িত। আর আপনার এই হতাশা আপনি যদি ইচ্ছা করেন এখান থেকে দূরে থাকতে পারবেন না। তবে যে মুমিন রয়েছে, যারা আল্লাহর উপরে বিশ্বাসী রয়েছে, তাকওয়াশীল রয়েছে, তাদের এই হতাশায় কোনো ক্ষতি করতে পারে না।
আপনার হতাশা দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে আপনার আভ্যন্তরীণ হতাশা আর একটি হচ্ছে বাহ্যিক হতাশা। হতাশা দুই ভাগ হলেও মানুষের কাছে যে দুইটি আপনার হতাশা আসে, এই দুইটি হতাশা দুই জায়গা থেকে আসে। তা কোথায় থেকে আসে? এক নম্বর তা হচ্ছে আপনার শয়তানের কাছ থেকে আসে, আর দুই নম্বর যে হতাশা আসে তা হচ্ছে মানুষের কাছে, মানুষের কাছ থেকে আসে। যে হতাশা মানুষ মানুষের প্রতি যে আশা থাকে, মানুষ মানুষের প্রতি যে বিশ্বাস থাকে, ওই বিশ্বাসের ভিতরে আশা আকাঙ্ক্ষা এই যে রয়েছে বা আস্থার অভাব, এই ক্ষেত্রে মানুষের উপরে মানুষের কি আসে? আপনার এই হতাশা বা নিরাশা আসে। যাই হোক, হতাশা যেখান থেকে আসুক না কেন, হতাশা তো আসতেছে আমাদের উপরেই। এটা তো বোঝা, যে হতাশার বোঝা, এই বোঝাটা আমরাই বহন করতেছি, আমাদেরই কষ্ট হচ্ছে, আমাদেরই দুনিয়া ভালো লাগে না হতাশার কারণে। তো মোট কথা যেখান থেকে আসুক, শয়তানের কাছ থেকে আসুক আর মানুষের কাছ থেকে আসুক, এই হতাশা কিন্তু আমাদের উপরেই আসে। এখন কথা হলো, এই যে যে হতাশা, এই হতাশা থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারবো না। কেন? ওই যে যেদিন আল্লাহর কথা এই শয়তান আপনার অমান্য করেছিল, ওই দিন শয়তানের ওয়াদা ছিল, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে এমনি ছেড়ে দিব না, আমি আপনার বান্দাদেরকে এমনি ছেড়ে দিব না, তাদেরকে আমি ভুল পথে পরিচালিত করে এদের জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিব। এটা ওয়াদা কার? শয়তানের। এখন এই যে ওয়াদা, সে তো ওয়াদা করে এসেছে কি, আল্লাহ আমি আপনার যে গুনাহগার বান্দা রয়েছে এই বান্দাদেরকে আমি জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। ওই দিন যে রুহের জগৎ ছিল, ওই রুহের জগতেও আমরা আমরা সাক্ষ্য দিয়েছিলাম, আল্লাহ আপনি হচ্ছেন এক, আপনার বাহিরে আমরা কারো ইবাদত করব না, এই কথা আমরা সাক্ষ্য দিয়ে আসছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো, হ্যাভিং সেড that, যে এই যে অবস্থা এসে গিয়েছে, এই অবস্থায় শয়তান তার পথে সে নিশ্চিত শক্তিশালী খুঁটা হয়ে দাঁড়িয়ে রয়েছে। তার যে কথা দিয়েছিল, ওয়াদা করেছিল, সে ওয়াদা সে পূর্ণ করতেছে। কিন্তু মানুষ কিন্তু মানুষ যে ওয়াদা করেছিল, আল্লাহ আপনাকে মানি, আল্লাহ আপনাকে ছেড়ে আমরা কারো ইবাদত করব না, কারো কাছে যাব না, মানুষ যে ওয়াদা করে আসছিল আল্লাহর কাছে, এই ওয়াদার উপরে মানুষ অটল থাকতে পারে না। কেন? শয়তানের যে কঠিন চক্রান্ত, এই চক্রান্তে এই মানুষ শয়তানের সাথে পেরে উঠতেছে না। যদিও আল্লাহ বলছেন যে শয়তানের যে চক্রান্ত, হ্যাঁ আপনার কানা জয়ীফা, আপনার অতি অতীব দুর্বল, অল্প দুর্বল নয়। যদি ডাইরেক্ট জয়ীফা ব্যবহার হইতো তাহলে দুর্বল না, অতীব দুর্বল।
এই অল্প দুর্বলের শয়তানের যে চক্রান্ত রয়েছে, প্ল্যানিং রয়েছে, প্ল্যানিং আপনার অল্প দুর্বল নয়, অত্যন্ত দুর্বল আল্লাহ বলছেন, কিন্তু ওই শয়তানের অত্যন্ত দুর্বল ইমানের সামনে, অত্যন্ত দুর্বল তার প্ল্যানিং এর সামনে আমাদের যে ইমান, আমাদের যে ইমান, এই ইমান টিকতে পারতেছে না তার অল্প চক্রান্তই। যদি শয়তানের আপনার কঠিন থেকে কঠিনতম চক্রান্ত থাকতো, তাহলে আমাদের মতো এই যে যারা নামধারী ইমানদার, আমরা যারা নামধারী ইমানদার, আমাদের ইমান কোথায় পড়ে থাকতো? আমাদের কে বলতো মুসলিম, আমাদেরকে কে বলতো মুমিন, আমাদেরকে কে বলতো এরাই হচ্ছে ইমানদার? কে বলতো? কেউ বলতে পারতো না। কেন? শয়তানের অল্প চক্রান্তই আমাদের যে ইমান তার সামনে বাস্তবায়িত করতে পারতেছি না। মোট কথা হলো শয়তান যে চক্রান্ত করে, প্ল্যানিং করে, শয়তানের কাজ এমনি কাজ নয়। আপনি ভাববেন যে শয়তান মনে ধরলো একে ধোকা দিয়ে দিল, শয়তান মনে ধরলো একে ধোকা দিল, না, শয়তান এমন আপনার ব্রেনলেস নয় যে শয়তানে ভাববো আর করবো। শয়তান প্রত্যেকটি কাজ প্ল্যানিং এর ধারাই করে, প্রত্যেকটি কাজ তার পূর্ব প্ল্যানিং থাকে, তার যে প্ল্যানিং ওই প্ল্যানিং অনুযায়ী সে কাজ করে। এই জন্যই কত সময় আমাদেরকে মনে হয় যে শয়তানের কাজ করেও মনে হয় এটাই বোধহয় শুদ্ধ। এটা যদি আপনাকে সহজভাবে বুঝাই তাহলে আমি বুঝাতে এভাবে পারি, ধরে নেন ধরে নেন যে আপনার কোন একটি কাজের জন্য ঋণ করে, ধার করে আপনি কোন একজন ব্যক্তিকে দশ লাখ টাকা দিয়েছেন, ঋণ করে, ভালো করে মনে রাখবেন, যে কাজটির জন্য আপনি দশ লাখ টাকা তাকে দিয়েছেন কাজটি হয়নি এবং আপনার দশ লাখ টাকা সে ফিরিয়েও দেয়নি। এই অবস্থায় ঋণ ঋণ হলে আপনাকে তাগিদ দিতেছে আমার টাকা ফিরিয়ে দাও, কিন্তু লোকটির কাজও হলো না, টাকাও আসলো না, লোকটি এই দশ লাখ টাকা কোথায় থেকে দিবে? এই অবস্থায় তার যে মানসিকভাবে হতাশার ভিতরে থাকবে, মানসিকভাবে চিন্তিত অবস্থায় থাকবে, এই অবস্থায় সে পাগলের মতন করবে, দশ লাখ টাকা কোথায় থেকে আনবো, দশ লাখ টাকা আমি কোথায় থেকে আনবো? এই অবস্থায় লোকটি পাগলের মতন করে। পাগলের মতন যখন করে, এর তার কোনো পথ নাই। এ যদি পাগলের মতনও করে, এ যদি আত্মহত্যাও করে, তবু তো সে দশ লাখ টাকা আনতে পারতেছে না। তো এর পথ কোথায় যেতে হবে? একে যেতে হবে আল্লাহর দরবারে। এটাই তো নিয়ম, এটাই তো মানুষের বৈশিষ্ট্য যে মানুষ যখন সব জায়গায় থেকে দরজায় লাথি খেয়ে আসবে তখন সে ফিরে আসে আল্লাহর দরজায়, কিন্তু পূর্বে খেয়ে সে কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখে না। মানুষের এটা নিয়ম, এটা চির আপনার নীতি যে তা কি মানুষের বৈশিষ্ট্যের ভিতর, রক্তের ভিতর ঢুকে রয়েছে। তা হলো কি, যখন তার ভিতর শক্তি থাকে, যখন সে আল্লাহর উপরে ভরসা করতে পারে, তখন ভরসা না করে সব দরজায় লাথি খেয়ে যখন কোনো দরজায় সে ফল পেল না, তখন সে বের হয়ে আসে বলে, আল্লাহ সব দরজায় লাথি খেলে কি হবে, তোমার দরজা তো খোলা, তোমার দরজায় আসছি। তো শেষে কি করে মানুষ আল্লাহর দরজায় আসে। এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। কিন্তু শয়তানের তো এই প্ল্যানিং খাটবে না, শয়তান তো প্ল্যানিং করে কাজ করে।
শয়তানের প্ল্যানিং মিস হওয়া মানে বহুত ভয়ানক কথা হয়ে যাবে। তো কাজেই শয়তান ভাবে যে এই যে মানুষ আল্লাহর কাছে ফিরে যাবে, তাহলে তো এরা ভুল করলো, আল্লাহ কাছে ফিরে গেল, আল্লাহ মাফ করে দিবে, সকল যে আপনার ভুল রয়েছে বা টেনশন রয়েছে, হতাশা রয়েছে, এটা সমাধান হয়ে যাবে। এটা তো সমাধান হওয়া যাবে না, এটা তো সমাধান করে দেওয়া যাবে না। তখন শয়তান কি করে, শয়তানের যে প্ল্যানিং তা হলো কি, মানুষের সামনে সে তুলে ধরে যেগুলো, তা হলো কি, তুমি হতাশায় ভুগতেছ, তোমার আল্লাহর কাছে যেতে হবে না, তুমি বিড়ি খাও, বিড়ি খেলে তোমার হতাশা চলে যাবে। তুমি হতাশায় ভুগতেছ, তুমি সিগারেট খাও। তুমি হতাশায় ভুগতেছ, মদ খাও, গাঁজা খাও, ভাং খাও, যা আছে তুমি খাও। যখন এগুলো আপনি খাবেন, এগুলো আপনি খাবেন, তখন আপনি মনে মনে ভাবতেছেন না ঠিকই আছে, এতক্ষণ আমি বড় টেনশনে ছিলাম, এখন দুইটা দুই মোটা বিড়ি খাইয়া এখন আবার দেখা যায় মাথাটা পাতলা পাতলা লাগতেছে। শয়তানের প্ল্যানিং, এটা কিন্তু শয়তানের প্ল্যানিং। আপনি হতাশার ভিতরে রয়েছেন, আর হতাশা অবস্থায় আপনি নিষেধার বস্তু খেতেছেন, আর আপনি মনে মনে করতেছেন না আমার মাথাটা কিছু পাতলা হয়েছে। এইটাই শয়তানের প্ল্যানিং। শয়তানের কি প্ল্যানিং? শয়তান চায় আপনি কাদার মধ্যে নেমে এক পা ধুয়ে পরিষ্কার করে ওই পা কাদার মধ্যেই রেখে আপনি অপর পা আপনি কি করেন, ওই নদীতে ধন। আপনার ভিতর মানসিক তৃপ্তি আসতেছে, তাহলে কি যে এই যে আমি পা ধুলাম, পা ধুয়ে আমি কাদার মধ্যে রাখলাম এবং এখন অপর পাও ধুবো, এই পা ধুয়েও আমি এখানে রাখবো। কিন্তু আপনি তো ভাবতেছেন আমি পাও ধুচ্ছি, পা ধুয়ে যে আপনি কাদার মধ্যে রাখতেছেন, এটা কিন্তু শয়তান আপনাকে মনে করতে দিচ্ছে না, শয়তান এটাকে আপনাকে ভুলিয়ে দিয়েছে। এটা হচ্ছে শয়তানের প্ল্যানিং। এইভাবে যদি আপনি কিয়ামত পর্যন্ত পা ধোন, এক পা কাদার মধ্যে রেখে অপর পা আপনি ধুয়ে ওই পা আবার পুনরায় কাদার মধ্যে রেখে এই পা যখন ধুতে যাবেন, ওই পা তো কাদা ভরে যাবে। এইভাবে যদি কিয়ামত পর্যন্ত আপনি আপনার পা ধোন, কোনোদিন কিন্তু আপনার পা ধোয়া হবে না। শয়তানও এইটাই প্ল্যানিং করেছে। তাহলে কি যে আমি যদি মানুষকে ধোকায় ফেলে থাকা অবস্থায় যদি এরা পুনরায় আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ তো বড় রহমান, আল্লাহ তো বড় দয়াবান, আল্লাহ এদের সকল সমস্যা দূর করে দিবে, তাহলে তো খেলা খেলা এখানে শেষ। আমি শয়তানের কি কাজ? আমার শয়তানের তো কোনো কাজ নাই। কাজে মানুষকে ধোকায় ফেলে রাখতে হবে, মানুষকে হতাশাগ্রস্ত ভিতরে রাখতে হবে। তাহলে কি, যখন লোকটি হতাশাগ্রস্ত হবে, দুঃখের সাথে থাকবে, চিন্তিত থাকবে, তখন তাকে কি করতে হবে? বিড়ি খাওয়াতে হবে, মদ খাওয়াতে হবে, বাং খাওয়াতে হবে। ওই অবস্থায় যখন খাবে তার মানসিকভাবে কিছু ক্ষতি হবে। যখন মানসিকভাবে তখন কিছু ক্ষতি হবে, সে বুঝতে পারবে না, তার মাথায় কাজ দিবে না, হ্যাঁ সে মাতালের মতন করবে। তখন একটি সময় মোটামুটি ধরেন দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টার সময় সে যদি নেশার ভিতরে থাকে, এটাই শয়তানের ফায়দা, এটাই শয়তান সাকসেসফুল। তো শয়তানের প্ল্যানিং হচ্ছে এইটা। আর এই অবস্থায় এই অবস্থায় শয়তান যে আপনার মানুষদেরকে যে ধোকায় ফেলে রাখে, শয়তান যে বলে যে তুমি আল্লাহর কাছে ফিরে না গিয়ে তুমি বিড়ি ধরো, মদ ধরো, গাঁজা ধরো, এই যে এইগুলো বস্তু যে আমরা করি, আমাদের মনে হয় এটা সত্য, ভালো কাজ করতেছি।
মানে বিড়ি খেলে যে মানুষের টেনশন দূর হয়, এটা মানুষ প্রমাণ করতেছে। এই মুসলিম মুসলিম প্রমাণ করতেছে যে টেনশন বা বিড়ি দ্বারা, বিড়ি দ্বারা টেনশন, মদ খা টেনশন দূর হয়ে যাবে, এটা দেখতেছি আমরা। এটা আপনি কিভাবে অস্বীকার করতে পারবেন বলেন যে বিড়ি খেলে যে মানুষের টেনশন দূর হয় না? মানুষ তো বিড়ি খায়, কেন বিড়ি খায়? এটা স্বাদে খায়, পেট ভরার জন্য খায় না, এটা খায় টেনশন দূর করার জন্য। তার মানে শয়তানের প্ল্যানিং এ শয়তান সাকসেসফুল। আর এই কাজ আমাদের মনে হয় আমরা ভালো করতেছি। কেমন ভালো, কেমন ভালো জানেন? যেমন ভালো মানুষে মনে করে যে জ্বর আসলে প্যারাসিটামল খেলে জ্বর চলে যায়, এমন ভালো লাগে। জ্বর আসলে আপনার প্যারাসিটামল খেলে জ্বর চলে যায়, তার মানে জ্বর কি? জ্বর হচ্ছে আপনার হতাশা, আর যে ওষুধ, ওষুধ হচ্ছে আপনার বিড়ি, আর ডাক্তার হচ্ছে শয়তান। শয়তান হচ্ছে আপনার ডাক্তার। যে ব্যক্তি আপনার হতাশার সময় বিড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, এর ডাক্তার হচ্ছে শয়তান, এর ওষুধ হচ্ছে বিড়ি, আর এই ব্যক্তি হচ্ছে হতাশাগ্রস্ত, ভিতরে কি পড়ে রয়েছে চিন্তা করে না। এই হচ্ছে মানুষের যে চলাফেরার ভিতরে শয়তানের প্ল্যানিং। শয়তান চায় যে আমি মানুষকে একটি যে বৃত্ত রয়েছে, হ্যাঁ আপনার এই বৃত্তের ভিতরে মানুষকে ঘোরানোর চেষ্টা করতেছে আপনার এই শয়তান। শয়তানের প্ল্যানিং এমন, শয়তানের প্ল্যানিং হলো আপনার এরকম উত্তম পর্যায়ে। শয়তান কিন্তু এরকম নয়, বুদ্ধিমান শয়তান। শয়তানকে যদি আপনি ভাবেন যে মূর্খ, এর বুদ্ধি নাই, তাহলে আপনি ভুল করতেছেন। শয়তান হচ্ছে ট্যালেন্টেড পারসন। আপনার ফার্স্ট ডিভিশনে লেটার মেরে আপনার পাশ করে এই শয়তান এমনি নয়। দেখেন যখন আল্লাহ বলল যে হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা কি করো, আদমকে সিজদা করো, সকলেই সিজদা করলো। এর মাথায় দেখেন কেমন বুদ্ধি, আল্লাহ কথাটা যেমন উল্টা উল্টা লাগতেছে, কয় কি উল্টা লাগছে, কই আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, এর আমি কিভাবে সিজদা করতে পারি, এটা সম্ভব না। বুদ্ধি দেখছেন, চিন্তা দেখছেন কত দূর চলে গেছে। বাকি একটা ফেরেশতাও কিন্তু এরকম চিন্তা করে নাই। মানে এ একজন আপনার ব্রেনি ইন্টেলিজেন্ট আপনার পার্সন এই শয়তান। কাজে এই শয়তান চায় যে মানুষকে আমি বিষ খাওয়িয়ে, মানুষকে আমি বিষ খাওয়িয়ে পুনরায় বিষ খাওয়িয়ে পুনরায় মারতে চাই। তার মানে যে এই যে লোকেরা যে টেনশন হলে আপনার বিড়ি খায়, টেনশন একটি বিষ, পুনরায় বিড়ি খায় এটাও একটি বিষ। তার মানে একজন লোক যখন বিষ খায়, একে বাঁচানোর জন্য পুনরায় বিষ খাবে, ভালো করে মারার জন্য এগিয়ে দেয়। এমনি টেনশন পুনরায় তার মাথা খারাপ করে দেয়, এ আরো ভুল করবে, কাজে এ আল্লাহ রাস্তায় দূরে চলে যাবে। এটাই হচ্ছে শয়তানের প্ল্যানিং। আপনি চিন্তা করছেন শয়তানের প্ল্যানিং কত ঊর্ধ্বে। যদি এইভাবে যদি আপনি আর আমি জীবন অতিবাহিত করি এইভাবে, যে শয়তানের আপনার চক্রান্ত রয়েছে, প্ল্যানিং রয়েছে, শয়তানের প্ল্যানিং এ শয়তানের চক্রান্তে যদি আমরা সময় পার করি, তাহলে একটি সময় আসবে, একটি সময় আসবে দুনিয়াতে লোকেরা আল্লাহ বলা কোনো লোককে খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহ বলার কোনো লোককে খুঁজে পাওয়া যাবে না। কেন আপনাকে বলছি, যদি আপনি শয়তানের চক্রান্ত থেকে নিজেকে হেফাজত না রাখতে পারেন, নিজেকে যদি কন্ট্রোলে না আনতে পারেন, তাহলে বড় ভয়ানক আপনার সামনে আপনাকে শয়তান আপনাকে শয়তান জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। যদি আপনি নিজের যে আপনার কল্প রয়েছে, আপনার যে অন্তর রয়েছে, এই অন্তরকে যদি আপনার নিজের কন্ট্রোলে না আনতে পারেন, তাহলে শয়তান আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। মনে রাখবেন, শয়তানের উদ্দেশ্য সফল হয়ে যাবে। শয়তান যে দুনিয়াতে আসছে তার উদ্দেশ্য হলো কি, যে আল্লাহর বান্দাদেরকে জাহান্নামে পৌঁছে দিবে। আমি একলা জাহান্নামে যাব না, আমি দল নিয়ে জাহান্নামে যাব। এটা হচ্ছে শয়তানের প্ল্যানিং। আর যদি আপনার নফসকে, আপনার যে যে হার্ট রয়েছে, হার্টকে যদি আপনি কন্ট্রোলে না আনতে পারেন, তাহলে আপনি মনে রাখবেন যে আপনার যে ফিউচার রয়েছে, ভবিষ্যৎ রয়েছে, ভবিষ্যৎ অন্ধকার। কন্ট্রোল কিভাবে কন্ট্রোলে আনতে হবে? আমার যে নফস রয়েছে, এই নফসে তো আমরা কন্ট্রোলে রাখতে পারি না। এখনই যদি আপনার কোন একটি বন্ধু বলে চলো ফাংশনে চলে যাই, হ্যাঁ দৌড়িয়ে চলে যান, আপনি দশ সেকেন্ড ভাবেন না। তার মানে মনে করতে হবে, তার মানে মনে করতে হবে যে আপনার যে নফস, এটা আপনার, আপনি মালিক নয়, আপনার নফসের মালিক আপনি নয়, আপনার নফসের মালিক হচ্ছে শয়তান। আপনি শয়তানের গোলামি করতেছেন দুনিয়াতে। যখনই কোনো ব্যক্তি বলে চল ধর্ম আপনার ফাংশনে চল, দৌড়িয়ে চলে যায়। যখনই কোনো ব্যক্তি বলে যে আজ একটি গ্রন্থমেলা আসছে, কোথায়, ওইখানে চলে যা। যখনই কোনো বলে আজ জুয়া খেলা আছে ওইখানে ভালো, চলে যা। তো এই যে আপনার যেগুলো হারাম কুকর্ম রয়েছে, এই হারাম কুকর্ম যখনই কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি আহ্বান জানায়, হ্যাঁ তাকে ডাকে, আমন্ত্রণ জানায়, তখন লোকটি কোনো বিবেচনা না করেই চলে যায়। তার মানে মনে করতে হবে এই ব্যক্তির মাঝে এই ব্যক্তি নেই, এই ব্যক্তি শয়তানের গোলামিতে আপনার ব্যবহার হচ্ছে। যদি লোকটি বুঝতে পারে না, যদি এতটুকু বুঝতে পারতো, এই ব্যক্তি যদি এতটুকু বুঝতে পারতো যে আমি শয়তানের গোলামি করতেছি, তাহলে এই ব্যক্তি শয়তানের গোলামি করতো না। এই ব্যক্তিকে একজন লোক আহ্বান করলো আর লোকটি চলে যাবে, এটা হতেই পারতো না। লোকটির এই আপনার হিতাহিত জ্ঞান নাই, লোকটির কমন সেন্স নাই, এই জন্যই লোকটি চলে যায়। আর শয়তানের যে গোলামি করতেছে, শয়তান সাকসেসের ক্ষেত্রে। আপনি চিন্তা করতেছেন যে আমরা শয়তান আমাদের উপরে কি প্ল্যানিং খাটাচ্ছে। আমরা যে এই যে দুনিয়াতে চলতেছি, আমরা মনে করি আমরা নামাজ পড়ি না, হ্যাঁ আল্লাহ বোধহয় আমাদেরকে মসজিদে আনতে পারে না, ভুল ধারণা। আমরা যে নামাজ পড়ি না, আমরা মনে মনে ধারণা করি যে আল্লাহ বোধহয় আমাদেরকে মসজিদে আনতে পারে না, ভুল ধারণা। আল্লাহ আপনার সুভাই দেখতে চায় না যে আপনার এমন নিকৃষ্ট ব্যক্তি যে আপনি মসজিদে আসা এসে আল্লাহর সামনে দাঁড়ানোর আপনার যোগ্যতাই নেই। আপনি উল্টা ভাবতেছেন শয়তানে আপনাকে এটা ভাবায়, শয়তানে এটা আপনাকে ভাবায়, হাই হাই আল্লাহ আমাকে ডেকে মসজিদ আনতে পারে না, আমি কত বড় দামি মানুষ, আমি শয়তানের থেকে ব্রেনি মানুষ, কেন আল্লাহ আমাকে মসজিদ আনতে পারে না? এটা শয়তান আপনাকে ভাবায়। কিন্তু আল্লাহর যদি ওই নীতি নিয়ম দিয়ে আপনি ভাবেন, তাহলে আপনি এমন কি গুনাহ করেছেন, আপনি আল্লাহর সাথে এমন কি শত্রুতা রয়েছে যে আপনার মতন হৃষ্টপুষ্ট হ্যান্ডসাম হ্যান্ডসাম মানুষ কে আল্লাহ তার সামনে দাঁড় করানোর যোগ্যতাই মনে মনে করে না।
চিন্তা করতেছেন? কারণ শয়তানের ওয়াসওয়াসার ভিতরে পড়ে রয়েছেন আপনি। আপনি মানে আপনি আর আমি এক জায়গায়। শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার ফিরে থাকা এত সহজ নয়। আমি আর আপনি, আমি আপনি তো আর উমর নয় যে উমরের ব্যাপারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উমর, তুমি যে রাস্তাটা যাও ওই রাস্তা থেকে শয়তান পলায়। আমরা তো উমর নয় যে উমরের মতন ঈমান, যে যে আসবে আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলবে আর তাকে দুই ঘন্টা করে দিবে, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলবে দুই ঘন্টা করে দিবে। আমরা তো উমরের মতন নয় যে আমাদের দিকে শয়তান পালাবে, এরকম নয়। আমাদের দিকে শয়তান আসে না, বলে এই যে তোরাই শয়তান, কাজ করতে থাক, আমার যেতে হবে না। কারণ আপনি বলে এই এত বড় কথা কও, এই কথা কিন্তু আমি বলি নাই, সূরা নাসের তাফসীর। আপনি যদি সূরা নাসের তাফসীর দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শয়তান দুই ভাবে বিভক্ত, একটা জিন শয়তান, একটা হচ্ছে মানুষ শয়তান। লাস্টের আয়াত দেখেন নাই, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দুই ভাগে বিভক্ত, মানুষ শয়তান আর আপনার জিন শয়তান। জিন শয়তান তো ওই যে যে জিন শয়তান রয়েছে রাইতে যে বলেন ভূত, এরা হচ্ছে জিন শয়তান। এই ভূত নামে তো কিছু নাই, এরাই জিন, এরাই মানুষকে ডর দেখায়, এরাই হচ্ছে জিন শয়তান। আর এই যে মানুষ শয়তান রয়েছে, মানুষ শয়তান মানে ওই সব লোকেরাই মানুষ শয়তান যারা নাকি তাগুত, মানে নিজে ভুল করে এবং অপরকে আহ্বান জানায়, এরাই হচ্ছে মানুষ শয়তান। মনে রাখবেন। ধরে নেন যে আমি বিড়ি খাই, এজ এক্সাম্পল আমি বিড়ি খাই, এখন আমার পার্টনারকে ওই তুই বিড়ি খা, ঠিক কোনো কথা নাই, যত বিড়ি রাখবো আমি দিব, সাপ্লাই দিব। তো এই যে লোককে খাওয়ালাম, আমি হচ্ছে মানুষ শয়তান। মানে এই ব্যক্তি কি করলো, নিজে ভুল করলো, অপরকে করাচ্ছে। যদিও তাগু শব্দ অর্থ এটা বোঝায় না, তাগু শব্দ এটাই হয় যে যে ব্যক্তি নিজে শিরিক করে, যে ব্যক্তি নিজে শিরিক করে এবং অপরকে শিরিক করায়। যেমন এজ এক্সাম্পল যে পাগলা ব্যক্তি যেসব লোকেরা গিয়ে কবরে সিজদা দেয় আর যারা দেওয়ায়, এই দুইটা হচ্ছে মানুষ শয়তান। এই তাফসীরের ভুল আমাকে কেউ ধরতে পারবো না। কেন? কারণ শাফি, হাম্বলি, হানাফি সকল মাযহাবে একমত, শয়তান দুই প্রকারের, আর ওরাই তাগুত যে ব্যক্তি নিজে শিরিক করে অপরকে শিরিক করায়। আমাকে কে ভুল ধরবে? আমি তো মানুষের তাফসীর কপি করে বলতেছি। কথা চিন্তা করতেছেন? তো মোট কথা হলো, মোট কথা হলো শয়তানের প্ল্যানিং অনেক কঠোর। যদি আল্লাহ বলছেন ইজি, কিন্তু ইমানদারের ক্ষেত্রে ইজি। আমরা ধরুন ওই রকম ইমানদার নয়, আমরা নামমাত্র। আমাদের ইমান ওই যে যে আপনার রোম দেশের বাদশা হিরোক্লিয়াস, ওই হিরোক্লিয়াসের মতন ইমানও আমাদের ভিতরে নেই। যদি থাকতো শয়তানের চক্রান্ত আমাদের কাছে ইজি মনে হতো। তার ইমান কি ছিল? রোম দেশের বাদশা হিরোক্লিয়াসের ইমান, সে ইসলাম গ্রহণ করে নাই, সে ইসলামের প্রতি আগ্রহী নয়। এই ব্যক্তির সামনে আপনার আবু সুফিয়ান গেছে, আবু সুফিয়ানকে ডাকা হলো, ও আবু সুফিয়ান আসো তো, আমরা শুনতে পাচ্ছি যে মক্কায় মুহাম্মদ নামে একটি লোক রয়েছে, এ নতুন কিবা ধর্ম নিয়ে আসে, তার বিষয়ে আমাদেরকে কিছু বলো। তো আবু সুফিয়ান বলতেছে যে মক্কায় যে মুহাম্মদ রয়েছে, এই মুহাম্মদ অনেক ভালো মানুষ। তখন ওই যে আপনার হিরোক্লিয়াস তাকে জিজ্ঞাসা করেছে, বলো তো এই মুহাম্মদের দিনে দিনে জনসংখ্যা বাড়তেছে না কমতেছে? কয় বাড়তেছে।
এর জনসংখ্যা যে বাড়তেছে, এটা বেড়ে বেড়ে এমন হয় কি যে দুই দিন পরে আবার দুই দুইটা আপনার অনুসারী কমে আসছে, চলে আসছে, এরকম হয় কি? কয় না, গেছে তো গেছে, রডের মতো শক্ত হয়ে রয়েছে, ফিরে আসে না। তখন বলে, অনেক প্রশ্ন রয়েছে, আমি ওইদিকে গেলাম না। তখন শেষে এই আপনার হিরো হিরোক্লিয়াস বলে, ও আবু সুফিয়ান শুনো, আমি আবু সুফিয়ান এই রোম দেশের বাদশা না হয়ে যদি মদিনায় জন্মগ্রহণ করতাম, আমি আবু সুফিয়ান ইমান নাই, ইসলাম গ্রহণ করে নাই, একজন আম মানুষ, সে বলতেছে আমি আবু সুফিয়ান, আমি হিরোক্লিয়াস যদি এই রোম দেশের বাদশা না হয়ে আমি যদি মদিনায় জন্মগ্রহণ করতাম, তাহলে ওই নবীকে আমার এই চেয়ারে বসাতাম, ওই নবীকে আমার এই চেয়ারে বসাতাম এবং তার পায়ের কাছে বসে যেতাম, বসে গিয়ে এক হাতে লুটা নিয়ে অপর হাত দিয়ে তার পাটা কষলে কষলে ধুয়ে দিতাম। আমি হিরোক্লিয়াস, সে ইসলাম গ্রহণ করে নাই, ওই হিরোক্লিয়াসের আপনার মতন যদি আমাদের ইমান থাকতো, তবুও যেন আমরা বলতে পারতাম শয়তানের যে চক্রান্ত এটা অতীব দুর্বল, অতীব জয়ীফ, আমরা বলতে পারতাম। কিন্তু না, আমাদের ইমান ওই অমুসলিম আপনার হিরোক্লিয়াসের থেকেও দুর্বল। কাজে আমরা এই শয়তানের প্ল্যানিংকে আমরা কঠিনতম কঠিন পর্যন্ত নিয়ে গেছি, এই কারণে আমরা বিপদে পড়ে রয়েছি, এই কারণে আমাদের এই অবস্থা। মোট কথা, আমাদের যে আলোচনার টপিক ছিল তা হলো কি? হতাশা। এই হতাশায় যেভাবে করোনা ভাইরাস মানুষের ভিতরে ঢুকে লাহে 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 শেষ করে দেয়, এই হতাশাও মানুষের জীবনে আশা আশঙ্কা, মানুষের ভালো মন্দ বোঝার ক্ষমতাকে ধ্বংস করে দেয়। একদম ভালো সুস্থ মানুষকে এই হতাশায় বরবাদ করে দেয়। কতটুকু জানেন? শয়তানের প্ল্যানিং হলো যে ব্যক্তি হতাশাগ্রস্ত হয় একে ভুল কাজ করিয়ে আর একটি ভুল করায়। হতাশা অবস্থায় রয়েছে, মানুষের মানসিক যে সুস্থতা এর নাই, একে যদি ভুল করাতে পারি সে আর একটা ভুল করবে, আর ভুলের ভিতরে আরেকটি ভুল করবে, কারণ ভুল করে এগিয়ে যাচ্ছে। যখন ভুল করতে করতে এমন পর্যায়ে চলে যাবে, শেষ এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না আত্ম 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 আত্মহত্যা করবে ততক্ষণ পর্যন্ত লোকটি নিস্তব্ধ হতে পারবে না, তখন লোকটি নিজে নিজে মারা যাবে। শয়তানের প্ল্যানিং হলো যে একে কি করব, আত্মহত্যায় আমি ব্যবহার করে দেই। আর আমরা জানি যে ব্যক্তি নিজে নিজে নিজের জানটাকে মেরে দেয় এই ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আর এই কথাই আপনাকে পূর্বে বলছি, শয়তানের প্ল্যানিং হলো মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেওয়া। তাহলে আপনি এই প্ল্যানিংটা দেখেন শয়তানের চক্রান্ত কত ভয়াবহ। এখন এইখান থেকে যদি বাঁচতে চাই আমরা, এই হতাশা, এই শয়তানের প্ল্যানিং, এই চক্রান্ত থেকে যদি আমরা বাঁচতে চাই, একটি বস্তুই আমাদেরকে বাঁচাতে পারে, বাকি কোনো বস্তু খাটবে না, বাকি কোনো বস্তু খাটবে না। তা কি? তা হচ্ছে as-সালাত, as-সালাত ওমা মালাকাত আইমানুকুম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ওসিয়ত, মরার সময় বলে গিয়েছে, তা হলো কি? as-সালাত, as-সালাত, নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না তোমরা।
নামাজ, এই নামাজেই মানুষের হতাশা দূর করতে পারে, এই নামাজেই মানুষের চিন্তা দূর করতে পারে। কিন্তু মানুষ যে বুঝে না, মানুষ বুঝে না এই কারণে তো হতাশার ভিতরে রয়েছে, মানুষ বুঝে না এই কারণে আপনার আত্মহত্যা করতেছে। আপনি বলতে পারেন যে এমন কোন নামাজি হুজুর মানুষ জীবনে আত্মহত্যা করে মারা গিয়েছে? আপনি বলতে পারেন না। বেনামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, আপনার অন্যায় কাজে জড়িত, এরাই আত্মহত্যা করে মারা যায়। কিন্তু কোনো হুজুর, কোনো আলেমকে আপনি কোনো দিন দেখেন নাই এই ব্যক্তি আত্মহত্যা করে মারা গেছে। কেন? কারণ সে আল্লাহর প্রতি ভয়, সে আল্লাহর প্রতি বিশ্বাস, এই কারণে এই লোকটি আত্মহত্যা করে না। তবে এই চিন্তা, আপনার এই হতাশা হুজুর থেকে আসে না, মুফতি থেকে আসে না, সকলের কাছে আসে। এখন এটা কে ফেস করতে পারে এটা দেখার বিষয়। কারণ হুজুর হলেই যে ইমানদার হয়ে মারা যাবে বিষয়টা এমন নয়, একটা আম মানুষ হলেই যে আপনার বেঈমান হয়ে মারা যাবে বিষয়টাও কিন্তু এমন নয়। কার ভিতরে ইমান আছে, কার ভিতরে তাকওয়া আছে, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।